কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলি জেলার রঘুবাটি অঞ্চলে। ওখানে তৃণমূলের নেতা বিজয় রায়, গ্রাম প্রধান রাজু মল্লিক এবং অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির উদ্যোগে এক ধিক্কার মিছিল বের হয়েছিল বিকেল 4টে নাগাদ। কুমারগঞ্জ এলাকা থেকে কয়েক শত তৃণমূল কর্মী সমর্থকেরা সমবেত হয়েছিলেন এই মিছিলে। গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় চেতনা বার্তার সাংবাদিকদের জানালেন, গতকাল যাদবপুর ইউনিভার্সিটির কাছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিজেপি দলের কিছু সমর্থক এবং সিপিএম এর দলের কিছু সমর্থকেরা এই জঘন্যমূলক কাজকর্ম করেছে। তারই প্রতিবাদে আমাদের তৃণমূলের সমর্থকেরা পথে নেমেছে ধিক্কার মিছিলের মধ্য দিয়ে। ব্রাত্য বসুর ওপর হামলা হয়েছিল, আর এই নক্করজনক ঘটনার প্রতিবাদে আমাদের এই মিছিল।
যাদবপুর ইউনিভার্সিটিতে তিনি মিটিং করছিলেন, সেই মিটিংয়ে যে অতর্কিত আক্রমণ, তার গাড়িতে আক্রমণ, তাকে মেরে দেওয়ার চক্রান্ত করেছিল, তারই প্রতিবাদে আজকে আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রতিবাদ মিছিল করছে।
আমাদের শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসুর ওপর যেভাবে জেএনইউ ছাত্রের বাম অধিকারের সংগঠনের যেভাবে অত্যাচার করেছে, তার বিরুদ্ধে আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল আজকে হচ্ছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সরকার প্রতিস্থাপনের পর বাংলায় যেভাবে শান্ত আছে, সেইখানে আবার সেই সংগঠন, সেই সিপিএমের লাল চক্ষু আমরা আবার লক্ষ্য করতে পেলাম। এই অত্যাচার আমরা মেনে নিতে পারবো না। তাই আমরা যদি এরকম ঘটনা ঘটে, আমরা প্রত্যেকবার মানে বারে বারে আমরা রাস্তায় পথে নামবো আমাদের নেত্রী দেখার পথে। তাই আজকে আমরা রঘুবাটি অঞ্চলের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করেছি এবং আগামী দিনেও এরকম ঘটনা যদি ঘটে আমরা প্রত্যেকবারে গর্জে উঠবো তাদের বিরুদ্ধে।
দেখুন, আমরা মূলত দুটো টার্গেট নিয়ে আজকে মিছিল করছি। আপনারা জানেন যে গতকালের ঘটনা, আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর যেভাবে অযাচিত হামলা হয়েছে, তার পূর্ব ঘোষিত মিটিং ছিল, সেই মিটিংয়ে তিনি যাচ্ছিলেন এবং যাদবপুরেরই সমস্যা তিনি সমাধান করতে যাচ্ছিলেন।
দেখুন, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যে কর্মকাণ্ড, উন্নয়নের বার্তা, মানুষের পাশে থাকার বার্তা দিয়েছে, সেটা রাজ্যের বিরোধী দল সহ আরও অন্যান্য ছোটোখাটো দলগুলো তাদের আর সহ্য হচ্ছে না। সেই জন্যেই আমাদের রাজ্যের আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির উপর হামলা চালিয়েছে কালকে এসএফআই সহ বিজেপির গুন্ডারা যাদবপুরে। সেখানে তিনি তার ঘোষিত প্রোগ্রামে যাচ্ছিলেন, সেই প্রোগ্রামে তার উপর হামলা চালিয়েছেন আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এবং কুণালবাবু সহ রাজ্যের বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা কালকেই তার বিরোধিতা করেছেন এবং রাজ্য জুড়ে এর প্রতিবাদ আন্দোলন চলছে। আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের রঘুবাটি অঞ্চলে আজকে একটি মিছিল সংগঠিত করেছি, ধিক্কার মিছিল। সেই ধিক্কার মিছিলের হেডলাইন হচ্ছে যে রাজ্যের শিক্ষামন্ত্রীর ওপর জঘন্যতম হামলার প্রতিবাদে আমাদের এই ধিক্কার মিছিল আমরা সংগঠিত করেছি।
আচ্ছা, এই ধিক্কার মিছিলে এই অঞ্চলে তৃণমূলের সমর্থক যারা, কত মানুষ সমবেত হবেন?
দেখুন, আজকে আমরা হঠাৎ করেই তো প্রোগ্রাম, তবু আমরা 1000-1200 লোকের টার্গেট আমরা কি করেছি। এই অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জি সহ অঞ্চল কমিটি এবং বুথের সভাপতি সহ মেম্বার তৎসহ প্রত্যেকটা বুথ থেকেই বহু মানুষ কিন্তু আজকে এই মিছিলে হাঁটবেন।
মিছিলটা কোত্থেকে শুরু করবেন?
মিছিলটা শুরু হবে পার্বতীপুর মোড় থেকে সুলুট গ্রাম পর্যন্ত।
আচ্ছা, এতে মানে গ্রামের মহিলা পুরুষ যারা আছে প্রত্যেকেই হাজির হবেন তো?
একদম গ্রামের পুরুষ এবং মহিলা তাদের স্বতঃস্ফূর্ত ভাব আপনারা মিছিল দেখলেই বুঝতে পারবেন যে তারা স্বতঃস্ফূর্তভাবে এই জঘন্যতম হামলার প্রতিবাদ তারা রাস্তায় নেমে করছে।
অ্যাকচুয়ালি মিছিলটা ডাক দিয়েছে কারা?
মিছিলটার ডাক দিয়েছে গোঘাট ১ নম্বর ব্লকের আমাদের রঘুবাটি অঞ্চলের অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।